Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে কীরকম হাইপ দেখো একটা সিনেমার, রঘু ডাকাত নিয়ে এরকম হাইপ উঠে গেছে যে এখন থেকে রঘু ডাকাত ছাড়া আর অন্য কিছু নিয়ে আলোচনাই করা যাচ্ছে না। এবার এই রঘু ডাকাত, এটাকে নিয়ে যদি আমরা একটুখানি ভালোভাবে দেখি তাহলে রঘু ডাকাতের গান নিয়ে এখন আলোচনা করব। বন্ধুরা, রঘু ডাকাতে কটা গান আছে সেটা তোমাদেরকে বলেছিলাম যে চারটে কিন্তু মেজর গান রয়েছে, ঠিক আছে। এবার কী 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 জনারের গান রয়েছে এবং গান কবে আসবে সেগুলো নিয়ে এবার আলোচনা করব। বন্ধুরা, এটা মারাত্মক রকম জিনিস যে রঘু ডাকাত কিন্তু রিলিজের আর বেশি দিন বাকি নেই, ঠিকই ধরছো তোমরা। মানে আজকে দেখো কুড়ি আগস্ট, এবার আমরা যদি ছাব্বিশে আগস্ট ধরি তাহলে কিন্তু পাক্কা এক মাস। এবার যদি আমরা এক মাস ছ দিন আর হাতে বাকি আছে রিলিজের, কিন্তু এখন থেকে আমরা কিন্তু প্রমোশন হঠাৎ হঠাৎ মানে আমি আমি জানি না এসভিএফ কেন ছবিটা ডিলিট করে দিল, তো হতে পারে কোনো কোনো সাম রিজন, বাট ছবির প্রমোশন কিন্তু প্রপারলি, আমি যতটুকু যা শুনছি ছবির প্রমোশন কিন্তু প্রপারলি খুব শীঘ্রই শুরু হতে চলেছে। মানে আগস্টের এন্ড থেকেই কিন্তু ছবির প্রমোশন শুরু হয়ে যাবে। কারণ এটা মানে রঘু ডাকাত যে প্রমোশনটা করবে সেটা গ্র্যান্ড, মানে সেটা সবার বাপ, ঠিক আছে, সেটা অন্য কোনো ছবির সাথে তুমি পারবে না, মানে অন্য কোনো কেউ পারবে না, কারণ দেব প্লাস এসভিএফ, তো এই দুটো একসাথে ওয়ার্ক করতে চলেছে, it is it is grandeur, it is a magnum opus thing. এবার ব্যাপারটা হচ্ছে কী কী গান থাকবে আমরা প্রথমে একটু আলোচনা করে নিই। দেখো কী কী গান আমরা শুনতে পেয়েছি সেটা আমাদের আগে দেখতে হবে। জয়কালী জয়কালী শুনতে পেরেছি, একটা নাচের গান, প্রপার নাচের গান, অ্যাজ লাইক রাজার রাজা, ঠিক আছে, মহাদেবের ভক্ত আমি আনতে পারি প্রলয়, ঠিক জয়কালী জয়কালী জয় মা কালী মা। আমার মনে হয় জয়কালী আরও বেটার সং হয়তো কোথাও গিয়ে, ঠিক আছে। তো এই একটা জায়গা। এবার দেখো আমার খুব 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 বলার যেটা, জয়কালী পেয়ে গেছি আমরা, রঘু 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 ডাকাত এই গানটাও পেয়েছি, মানে রঘু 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 ডাকাত টাইটেল ট্র্যাক, এই দুটো গান কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি শুনতে, ঠিক আছে। এছাড়াও আমরা যে রিউমার্সটা রয়েছে বা যে যে আপডেটসটা রয়েছে সেটা দুই দুই চার কোটিতে ক্র্যাবিতে একটা দেব ইধিকার একটা গান শ্যুট হয়েছে, সেটা কিন্তু অলরেডি রয়েছে। তো দেবদা আর ইধিকাদি তাদের একটা গান রয়েছে, সেই গানটা কিন্তু অ্যাজ লাইক কিশোরিয়া হবে আমার মনে হচ্ছে। তো এই তিনটি গান কিন্তু আমরা একদম কনফার্মড পেয়ে গেলাম, ঠিক আছে। এবার এছাড়াও বাপ এসেছের মতন কোনো গান হয়তো থাকতে পারে, বা আর একটা নাচের গান হয়তো থাকতে পারে, ঠিক আছে, এটা তোমাদেরকে ওপেনলি বললাম। এবার এইগুলো কিন্তু হয়ে গেল চারটে, আর একটা স্যাড সং থাকতে পারে যেটা কিন্তু ফিরাইয়া দাওয়ের মতন হবে। তো টোটাল গান পাঁচটা। এবার এই ফিরাইয়া দাও বা রাধারানীর মতন যদি কোনো গান থেকে থাকে সেই গানগুলো কিন্তু রিলিজ করা হবে না। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, সেই গানগুলো কিন্তু মানে রিলিজের আগে রিলিজ করা হবে না, অ্যাজ লাইক খাদানের মতন সিমিলার প্যাটার্নে খেলা হবে। যেগুলো মাস লেভেলে গান রয়েছে অ্যাজ লাইক রঘু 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 ডাকাত, তারপরে তোমার জয়কালী, ঠিক আছে, এই যে গানগুলো রয়েছে এই গানগুলোই কিন্তু রিলিজের আগে সম্ভবত রিলিজ করা হবে। এবার জয়কালীটাকে কিন্তু দেবদা অনেক বেশি এক্সক্লুসিভ করে রাখতে চাইছে আমরা যদি দেখি, কারণ রিসেন্টলি যখন প্রি টিজার এলো তখন বললো যে আমরা ওই গানটাকে তুমি বাঁচিয়ে রেখে দাও, দেখবে সব জায়গায় বলেছে শ্রীকান্তা তুমি ওই গানটাকে বাঁচিয়ে রেখে দাও, ওই গানটাকে আমি এখন আপাতত ছাড়তে চাইছি না, ওই গানটা এখন এখন দেওয়ার দরকার নেই, ওই গানটা ভালো গান, আরও আরও পলিশ হবে ওই গানটা, তো অন্য কোনো বিজিএম আমার টিম তৈরি করে দিচ্ছে। তো সেটা রথিদা তৈরি করে দিয়েছে, খুব স্পেশালি দারুণ লেগেছে আমাদের প্রি টিজারও বিজিএম হেভি লেগেছে। এখানেও টিজারের ক্ষেত্রে তো ভাই মাথা পাগলে গেছে। তবে এবার আমি তোমাদেরকে একটা জিনিস বলি, খুব খুব ইন্টারেস্টিং একটা জিনিস, দেখো মজা পাবে। তাহলে কি গান প্রথমে আসতে চলেছে, কবে আসতে চলেছে, একটুখানি যদি আমরা ভেবে দেখি তাহলে এক তো যতই তুমি বলো যে ভাই আমার প্রমোশন শুরু হয়ে যাবে আগস্ট মাস থেকে, ভাই ধূমকেতু এখনও হলে চলছে, তাই আগস্ট মাসে কিন্তু গান ড্রপ করবে না সম্ভবত। এবার ফার্স্ট সোমবার আমি যদি দেখি সেপ্টেম্বর মাসের ফার্স্ট সোমবার, সেই দিনটা কবে পড়ছে? কারণ দেবদা আবার সোমবার ছাড়া এখন সিনেমার গান রিলিজ করেন না, এটা একটা ব্যাপার। তো ছাব্বিশ তারিখে তো একটা একটা এই ছাব্বিশ পঁচিশ তারিখে তো একটা সোমবার পড়ছে। কেন বললাম যে পঁচিশ তারিখ থেকে promotion, sorry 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 মানে আগস্ট মাসের শেষ থেকে প্রমোশন শুরু হতে চলেছে, আমি আর কিছু জানি না। ব্যাপারটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট সোমবার পড়ছে কিন্তু ঠিক এক তারিখে, ঠিক আছে। আমার যেটা মনে হয় যে পঁচিশ তারিখ থেকে যেরকম প্রমোশন শুরু হবে, সিমিলারলি এক তারিখ পয়লা সেপ্টেম্বর সেই দিনকে কিন্তু প্রথম গানটা আসবে। এবার কোন গানটা সেটা আসবে? দেখো জয়কালীকে তারা লুকিয়ে রাখতে চাইছে, তারা কিশোরীর মতন গান প্রথমেই ড্রপ করবে না, তারা মানে ক্র্যাবিতে যে গানটা শ্যুট করবে ওটা প্রথমেই ড্রপ করবে না, তারা অন্য কোনো গানও প্রথমেই ড্রপ করবে না সম্ভবত। তাহলে তারা কি ড্রপ করবে? আমার মনে হয় যে এই রঘু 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 ডাকাত এই গানটাতে যেভাবে নাচতে দেখতে পাচ্ছি দেবদাকে আমরা, দেখবে রঘু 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 ডাকাত এরকমভাবে ইয়ে করে, ওই যে জায়গাটা করে ওটা ব্যাপক লাগে আমাদের, গুজবামস লাগে, তাই তো? তো ওই গানটাকে আমার মনে হচ্ছে ফার্স্ট ড্রপ করবে অ্যাজ লাইক রাজার রাজা, ঠিক আছে। ওটা গ্র্যান্ড গান আছে, ওটাকে শ্যুটও করেছে সেভাবে, হেভি লাগছে দেখতে। তো নাচ গান, নাচের গান ড্রপ করলে কী হয়, ফার্স্ট হাইপটা বিল্ড হয়, ফার্স্ট একটা মাসি মোমেন্টস তৈরি হয়, একটা পেসি ব্যাপার তৈরি হয়। তো এই জিনিসটার জন্যে আমার মনে হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর ওরা গান, প্রথম গান যেটা ড্রপ করবে সেটা হচ্ছে রাজার রাজার মতন করে রঘু ডাকাত টাইটেল ট্র্যাক, এবং সেটা সবথেকে ভালো দিক হবে আর কি আমার মতে। এটা আমার আমার ওপিনিয়ন, আমার বক্তব্য। তার পরবর্তী কী গান ড্রপ করা যেতে পারে? দেখো আমার যেটা মনে হয় তার পরবর্তীতে ওরা এবার সাফল করতে পারে, যা নয় তাই করতে পারে। তবে আমার মনে হয় তার পরবর্তী যে গানটা সেটা ক্র্যাবির গানটাই হয়তো ড্রপ করবে, কিশোরীর মতন গানটা, যাতে ওটাকে মানে প্রমোশনে আরও ব্যবহার করতে পারে এবং প্রমোশনে আরও বেশি বাজাতে হবে, গোটা বাংলায় যাতে ওই গানটা কানে বাজে, ঠিক আছে। একটা কিশোরী হতে হবে ওই গানটাকে, কিশোরীর বাপ লেভেলে ভিউজ আনতে হবে। তো এইটা যদি কমপ্লিটলি ফাইন হয়ে যায়, কিশোরী কত ভিউজ এনেছে দেখবে, মানে আমি সত্যি ভাবছি দেব শুভশ্রীকে বিট করে দেবে নাকি রে ভাই কিশোরী, মানে কিশোরী জাস্ট নেক্সট লেভেলের ভিউজ এনেছে, আর ভাইরালও হয়েছে কিছু গানটা, ভাই আনবিলিভেবল। ওয়ান পয়েন্ট নাইন মানে নাইনটিন করোড়, নাইনটিন করোড় দেখতে পাচ্ছ, হিউজ ভিউজ ভাই, নাইনটিন করোড় ভিউজ এনেছে, ভাবা যায়, ওয়ান নাইনটি ফাইভ মিলিয়ন। তার কিছুদিন হলেই দুশো এবং দুশোর পরে দুশো দশ ব্রেক করে যাবে তাহলে দেব শুভশ্রীর চোখের জলের ভিউজটা আর কি। যাই হোক, এটাই তোমাদেরকে বলবো যে আমার মন বলছে যে ক্র্যাবিতে যে জঙ্গলের ভিতরে যে গানটা শুরু হয়েছে ওটা হয়তো সেকেন্ড গান হিসেবে ড্রপ হতে পারে, তারপরে জয়কালী আসবে, তারপরে হয়তো বাকি যে গানগুলো রয়েছে, ধরো আরেকটা নাচের গান যেটা আছে সেটা হয়তো ড্রপ করবে। চারটে গান কিন্তু আমার মনে হয় ড্রপ করবে প্রথম, ঠিক আছে, তিনটে কি চারটে গান হয়তো ড্রপ করবে, তার বেশি গান হয়তো ওরা ড্রপ করবে না। এবং বাকিটা তো প্রমোশন করবে, হিউজ প্রমোশন প্ল্যানিং রয়েছে, এটুকুই এখন অবধি বলতে পারি। এর বাইরে আমি আর কিছু বললাম না। আমি শুধু এটাই বলবো যে ভাই ছিটকে যাওয়ার মতন জিনিসপত্র হতে চলেছে, সব কিছু ছিটকে দেওয়ার মতন জিনিসপত্র হতে চলেছে। রঘু ডাকাত গ্র্যান্ড জিনিসপত্র আনতে চলেছে, প্রথম গান আসছে এবং বিশ্বাস করো প্রত্যেকটা গান শুনলে তোমরা মস্তি পেয়ে যাবে, তোমাদের কোমর দুলে উঠবে। যেরকম আমি বারবার বলছিলাম দেবদা দেবদা is a dancing superstar, তাই তো আমরা তো সবাই তাই জানি, এবং he is the dance king আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে। প্রথম ডান্সটাকে ওইভাবে নিয়ে এসেছিলো। তো ওর ছবিতে না ডান্স যদি না থাকে তাহলে ঠিক মানায় না, তো ওর ছবির জন্যে ডান্সটা আলাদা করে ডিজাইন করা হয়। তো সেক্ষেত্রে এবারে বাবা যাদব একটা নস্টালজিক ভ্যালু আরও বেশি করে ওয়ার্ক করাবে, আরও বেশি করে কাজ করাবে। তো খাদানের ক্ষেত্রে যেরকম নাচের গান প্রচুর ছিল, হায়রে বিয়েতে দেখবে নাচ আছে, রাজা রাজাতে ছিল, আমি তখনও বলেছিলাম যে প্রতিটা গান ইচ অ্যান্ড এভরি গান নাচের গান। তো রঘু ডাকাতও কিন্তু সিমিলার, ঠিক আছে, প্রচুর নাচের গান রয়েছে। তো প্রথম প্রথম তো সবাই বলেছিল রঘু ডাকাত কী কো নাচবে, ইয়ে করবে, এই না হ্যাঁ না না তেনা না, ভাই সবাইকে ব্রেক করে দিয়ে মুখে পুরো থোতামুখ ভোতা করে দিয়ে রঘু ডাকাত একটা তো জয়কালীতে নাচবে, একটা তো মানে ইয়েতে নাচবে, এবং এই দুটো গানে কিন্তু প্রপার লিপসিঙ্ক রয়েছে। আমি জানি না ইধিকার গানটাতে লিপসিঙ্ক তো থাকবেই, একদম কমার্শিয়াল গান, তো ফুল ব্লোন কমার্শিয়াল যেতে চলেছে রঘু ডাকাত, এইটুকু তোমাদেরকে বলে দিতে পারি। তো ইতিমধ্যে দাঁড়িয়ে এই যখন গানগুলো আসবে না, বিশ্বাস করো রাজার রাজাতে আমি যেভাবে মানে ক্যামেরা ফ্যামেরা খুলে একদম সাইডে একদম বা বক্স নিয়ে নেচেছিলাম, ঠিক ওই নাচটা তোমরা আমার আমার বিশ্বাস যে তুমি মানে রঘু ডাকাতের ক্ষেত্রেও আমার আমার ক্ষেত্রেও দেখতে পাবে, তোমার নিজের ক্ষেত্রেও তৈরি হবে যে ভাই রঘু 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 গানটা যখন আসবে না ভাই নাচ, ভাই নাচ কাকে বলে নাচ, ভাই বিন্দাস নাচ, এইরকম একটা ব্যাপার হবে, ঠিক আছে। আমরা এবার আস্তে আস্তে একটু একটু করে রঘু ডাকাত নিয়ে মেতে উঠবো, কারণ এটা একটা গ্র্যান্ড ছবি, বিগেস্ট ফিল্ম। মানে আমরা খাদান নিয়ে যত না ভিডিও তৈরি করেছি সেই অনুযায়ী হয়তো রঘু ডাকাত নিয়ে ভিডিও তৈরি করিনি। তো এবার আস্তে আস্তে রঘু ডাকাত নিয়ে মারতে হবে, খাদানের থেকে বেশি ভিডিও রঘু ডাকাত নিয়ে তৈরি করতে হবে, কি তাই তো? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।